নমস্কার বন্ধুরা, আমি Bapan Ghosh, founder of iTaxFilings. বন্ধুরা, আজকে আমরা কথা বলবো micro finance scam number two নিয়ে। এর আগে আমরা একটা স্ক্যাম নিয়ে কথা বলেছিলাম প্রাইভেট লিমিটেড মাইক্রো ফাইন্যান্স বিষয়ে। আজকে আমরা প্রাইভেট লিমিটেড এর পরে L L P নিয়ে কথা বলবো। স্ক্যাম নাম্বার টু এই কারণে বলছি, কারণ আমরা সিরিয়াল ওয়াইজ যে যে মার্কেটে স্ক্যাম চলছে মাইক্রো ফাইন্যান্স রেজিস্ট্রেশনের নামে, তো তারই একটা সেকেন্ড পার্ট হচ্ছে এটা, যে মাইক্রো ফাইন্যান্স রেজিস্ট্রেশন নামে ফ্রড এবং বা স্ক্যাম বলতে পারেন L L P দিয়ে। তো পুরো বিষয়টা আমি আপনাদেরকে বুঝিয়ে বলবো এবং সাথে আপনাকে আমি প্রুফও দেখাবো। তো পুরো ভিডিওটি দেখুন, তাহলেই আপনি বুঝতে পারবেন আমি আপনাকে অ্যাকচুয়ালি কি বলতে চাইছি। ভিডিও শুরু করার আগে যারা চ্যানেলে নতুন তাদের কাছে রিকোয়েস্ট, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো আমরা আজকে মেনলি কথা বলবো যে micro finance section eight micro finance registration নামে বিভিন্ন জায়গায় বিভিন্ন কনসালটেন্সি ফার্ম, সিএ ফার্ম, বিভিন্ন ফেসবুক এবং ইউটিউব বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের অ্যাড, ভিডিও, বিভিন্ন ধরনের পোস্ট এবং এতে বিভ্রান্তি হয়ে মানুষ ভুলভাল রেজিস্ট্রেশন কিন্তু করে ফেলছেন এবং যখন ব্যবসা করতে যাচ্ছেন বা ব্যবসা করছেন অনেকটা এগিয়ে গিয়ে তখন তিনি জানতে পারছেন যে তিনি যে রেজিস্ট্রেশনটা করেছেন সেটা সম্পূর্ণ ফেক বলতে পারেন বা তার সঙ্গে স্ক্যাম হয়ে গেছে, এরকম টাইপের। রিসেন্ট আমার একটা কাস্টমারের নাম নিচ্ছি না, অ্যাক্টিভ কাস্টমার, তার একজন ফ্রেন্ডের সাথে তিনি রেফারেন্সে আমার কাছে এসেছিলেন ডকুমেন্টস নিয়ে যে আমরা এক্স ওয়াই জেড জায়গা থেকে রেজিস্ট্রেশন করেছি এবং এই ডকুমেন্টসগুলো ঠিক আছে কিনা, এবং অ্যানুয়াল কমপ্লেক্সটা স্যার ভাবছি আমরা আপনার কাছ থেকে করাবো। এবং যথারীতি আমি ডকুমেন্টসগুলো দেখি, তখন দেখি তাকে L L P registration করে দিয়েছে। L L P registration করে কিন্তু মাইক্রো ফাইন্যান্স করা যায় না। আমি যখন তাকে বললাম তখন বলছে স্যার আমি তো এটা নিয়ে ব্যবসা করছি, অনেকটা এগিয়েও গেছি, সেই পাহাড় মানে আকাশ থেকে পড়ার মতো একটা ব্যাপার। এবং তিনি মানে খুবই একটা দুঃখের ব্যাপার, অনেকটা টাকাও নিয়ে নিয়েছে তার সঙ্গে রেজিস্ট্রেশনের নামে। অ্যাকচুয়ালি একটা L L P registration করতে আমরা পনেরো হাজার সামথিং বা বারো থেকে পনেরো হাজার টাকা নিই, তার কাছ থেকে তার অনেক পাঁচ ছ গুণ বেশি টাকা নিয়েছে এবং যে রেজিস্ট্রেশনটা করে দিয়েছে সেটাও সঠিক না। এবং ধরুন আপনি একবার নিজে ভেবে দেখুন, আমরা কখনো এরকম টাইপের ব্যবসা করি না যে আমি কাউকে স্বপ্ন দেখাচ্ছি ব্যবসা করার জন্য। আমার ভিডিও দেখে এমন অনেক কাস্টমার আছে যারা যখন নিজেরা এসে সামনাসামনি বলে যে স্যার আপনার ভিডিও দেখে আমি ডেলি কালেকশন ব্যবসাটা শুরু করেছিলাম, আমাদের ব্যবসাটা আজকে এই জায়গায় পৌঁছে গেছে এবং আমরা আপনার কাছেই রেজিস্ট্রেশন করতে এসেছি। এরকম আমার অনেক লাইভ ফিডব্যাক ভিডিও বানানো আছে, বাট আমি আপলোড করে দিই, পরে আপনারা দেবো দেখবেন। তো তখন খুব ভালো লাগে। এবার আমি যখন একটা গাইড কাউকে স্বপ্ন দেখাচ্ছি এবং তাকে যদি আমি আমার দু টাকা মানে ইনকাম করার জন্য, আমি কখনোই চাইবো না যে আমার কাস্টমার কখনো বিপদে পড়ুক, কারণ এই ফাইন্যান্সিয়াল ম্যাটারটা না খুব সেন্সিটিভ। মার্কেট থেকে টাকা তোলা, টাকা দেওয়া, বাই চান্স যদি কোনো ফ্রড কেসে ফেঁসে যায় সে তার যাবজ্জীবন জেল অব্দি হতে পারে। তো এই এই ব্যাপারটাতে আমি খুবই সিরিয়াস থাকি, কারণ আমি যার কাছ থেকে দু টাকা ইনকাম করছি আমি কখনোই চাইবো না সে কখনো বিপদে পড়ুক। আর বিপদ কিন্তু এই লাইনে, বিশেষ করে মার্কেট থেকে টাকা তোলা, মানি মার্কেটে দেওয়া, ভীষণ পরিমাণে কিন্তু ভীষণ খারাপ খারাপ রুলস আছে, যার জন্য কিন্তু সে লাইফ টাইম জেলও খাটতে পারে, এরকম রুলস রয়েছে মানি মার্কেটিং এর কেসে। তো সেই জায়গাতে আমরা কখনো এরকম সাজেস্ট করি না এবং সেই কারণেই ভিডিওটা বানানো, যাতে আপনারা এরকম ভাবে ঠকে যে না, মানে শুধু ঠকাটা না, মানে এক লস দু রকমের হয়, একটা হচ্ছে আপনার মানি লস, যেটা আপনি রিকভারি করতে পারবেন, ভবিষ্যতে কাজ করে আপনি আবার ইনকাম করে ফেলতে পারবেন। বাট রেপুটেশন যদি একবার লস হয়ে যায় বা আপনার নাম খারাপ হয়ে যায় মার্কেটে, আপনি কিন্তু আর মানুষকে যতই বোঝান তারা কিন্তু বুঝতে চাইবে না এবং কেউ বুঝতে চায়ও না, বা আপনি সবাইকে বোঝাতেও পারবেন না। আর এখন হচ্ছে আপনার মিডিয়ার যুগ, সবাই পাড়ায় পাড়ায় মিডিয়া। তো আপনার কিছু হোক, একটা কিছু হয়ে যাক, আপনার অফিসে পুলিশ আসুক, কেউ ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবে, কেউ কোনো ছোট ছোট চ্যানেল, আঞ্চলিক চ্যানেলগুলো আপনার ভিডিও বানিয়ে তারা কিন্তু তাদের ভিউর জন্য আপলোড করে দেবে। এক্ষেত্রে কিন্তু মানি লস হলে আমরা রিকভারি করতে পারবো, কিন্তু আপনার প্রেস্টিজ, আপনার মান সম্মান, আপনার ব্যবসা রেপুটেশন যদি এরকম যদি লস হয়ে যায় তাহলে কিন্তু ভীষণ খারাপ। থার্ডটা হচ্ছে আরো বেশি ভয়ঙ্কর। ধরুন আপনি L L P করে ব্যবসা শুরু করে দিয়েছেন, আপনার চারিদিকে ব্যবসা চলছে, একটা বা দুটো ব্রাঞ্চ হয়ে গেছে, তারপরে হঠাৎ করে জানলেন যে আপনি যে কোম্পানিটা রেজিস্ট্রেশন করছেন সেটা ফ্রড, এবং এই জিনিসটা যদি কাস্টমারের মধ্যে ছড়িয়ে পড়ে কেউ কিন্তু আপনারা রিকভারি দেবে না, যে ওর কিছুই নেই, রেজিস্ট্রেশন আমার কিছুই করতে পারবে না, নিজেই ভুল ভাল রেজিস্ট্রেশন করে ব্যবসা করছিল। তো সেটা একটা ব্যাপার। তো আমি আপনাকে আগেও বলেছিলাম, নিধি কোম্পানি করে আপনারা সিকিউর লোন দিতে পারেন, আরবিআই এনবিএফসি করে কিন্তু দিতে পারেন আপনার লোন। তারপরে আপনি এখন যেটা মার্কেটে চলছে দুটো স্ক্যাম মূলত, private limited micro finance registration করেও কিন্তু ফাইন্যান্স করা যায় না, সেটার জন্য সেপারেটলি একটা ভিডিও বানানো আছে, চাইলে আমি আবার নেক্সট একটা ভিডিও বানিয়ে দেবো। এবং থার্ড, আজকের যে ভিডিওটা আমরা বানাচ্ছি সেটা হচ্ছে L L P নিয়ে। L L P নিয়ে কোনোভাবেই মাইক্রো ফাইন্যান্স করা যায় না। আপনারা নিজেরা গুগল করুন, আমি আপনাকে গুগল করে দেখাবো এবং আপনিও গুগল করে নিজে দেখতে পারেন। চলুন আমরা স্ক্রিনে আপনাকে দেখাই গুগল কি বলছে যে L L P করে কি মাইক্রো ফাইন্যান্স করা যায়। তো চলুন দেখি। ভিডিওতে যাতে বেশি টাইম না লাগে আমি দুটোই সার্চ আগে করে নিয়েছি, তারপর আপনাকে দেখাচ্ছি। সবার আগে আমরা জানবো what is L L P. L L P জিনিসটা কি? L L P হচ্ছে লিমিটেড লাইবিলিটি পার্টনারশিপ। আমরা যেমন পার্টনারশিপ did করে ব্যবসা করি, তারই একটুখানি আপগ্রেড ভার্সন হচ্ছে L L P, limited liability partnership. এবার L L P কি সেটা নিয়ে ভিডিও বানাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো মূলত আপনাকে যেটা বোঝানো, যেটা আমার ইচ্ছা বা আমি যেটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে L L P দিয়ে মাইক্রোফাইন্যান্স করা যায় কিনা। এবার আমরা গুগলে এখানে সার্চ করবো can an L L P run a finance business. আপনি সেম জিনিসটা লিখে গুগলে সার্চ করতে পারেন। দেখুন রিপ্লাই আসছে কি, no an L L P India generally can not a finance business run করতে পারে না। ফাইন্যান্সে এনবিএফসি যে রেগুলেশন আছে সেই রেগুলেশন এবং অ্যাক্ট অনুযায়ী কোনোভাবেই কিন্তু আপনার L L P finance business করতে পারে না, এবং কি কি করতে পারে তার ফ্রেমওয়ার্ক, লিগ্যাল স্ট্রাকচার সেগুলো এখানে দেওয়া আছে। ধরুন আপনার কাছে পাঁচ কোটি টাকা আছে, পাঁচ কোটি টাকা দিয়ে আপনি, এবার অনেকে বলবে আপনি আরবিআই লাইসেন্স নিয়ে করতে পারেন। আপনার কাছে যদি পাঁচ কোটি টাকা দশ কোটি টাকা থাকে, আপনি L L P করে তবুও আপনি আরবিআই লাইসেন্স পাবেন না, কারণ তার পদ্ধতি একটা আলাদা আছে। মানে আপনি দশ কোটি টাকা দিয়েও L L P দিয়ে আপনি ব্যবসা করতে পারেন না, এমনিও করতে পারেন না, দশ কোটি দিয়েও করতে পারবেন না, আরবিআই লাইসেন্স নিয়েও L L P দিয়ে কোনোভাবে থ্রি সিক্সটি ডিগ্রি কোনোভাবে L L P দিয়ে ফাইন্যান্স করা যায় না। এটা আপনার মাথায় ঢুকিয়ে নিন। যদি এরপরে আপনাকে L L P নিয়ে কেউ বোঝাতে আসে, L L P দিয়ে মাইক্রোফাইন্যান্স করার কথা বোঝাতে আসেন, পরিষ্কার তার ফোন কেটে দিন অথবা তাকে ইগনোর করুন। এবার আপনাকে আরেকটু আমি অ্যাডিশনাল বলবো যে L L P দিয়ে ফ্রডটা করছে কিভাবে। কারণ অনেকে কাস্টমার স্যার আমাকে রেজিস্ট্রেশন করে দিয়েছে, রেজিস্ট্রেশন করার পরে আমার যে এমওএ বা বাইলো আছে সেখানেও তো মাইক্রোফাইন্যান্স লেখা আছে, তাহলে কি আমি মাইক্রোফাইন্যান্স করতে পারবো না? এবার দেখুন এলএলপিটা কেন টার্গেট, প্রাইভেট লিমিটেড বা আদার্স কিছু বাদ দিয়ে এলএলপিটাকেই কেন এই ফ্রড যারা করছে বা এই স্ক্যামার টাইপের যারা কনসালটেন্সি ফার্ম রয়েছে, যারা এরকম ভাবে পয়সা ইনকাম করছে, তারা কেন এলএলপিটাকেই টার্গেট করলো? তার সব থেকে বড় কারণ হচ্ছে, আপনাকে বলে রাখি বা আপনাদেরকে বলে রাখি, তাহলে আপনারাও জেনে যাবেন, এলএলপি আমরা মাইক্রো ফাইন্যান্স বা সেকশন এইট কোম্পানি যখন করি তখন কি হয় না, তখন আপনার এমওএ বা এওএ বাইলোতে যে লেখা থাকে বা বাইলো যেটাকে আমরা সোসাইটির ভাষায় বলি, এমওএ তে কি কি কাজ করতে পারবে সেই কোম্পানিটা সেখানে টাইপ করে লিখতে হয় এবং সেটাকে এমসিএ তে আপডেট করতে হয়। আপডেট করার সময়তে এমসি এর কোনো অফিসার, সরকারি অফিসার সেটাকে দেখে ভেরিফিকেশন করে যে এই ক্লজে যাবে কিনা, তারপরে সেটাকে অ্যাপ্রুভ করলে তবেই কোম্পানিটা অ্যাপ্রুভ হয়। বাট এলএলপির ক্ষেত্রে কি হয়, এলএলপি তে আগে কোম্পানি হয়ে যায়, তারপরে এমওএটা আপনার সোসাইটির মতো কি হয় টাইপ করে সেটা নোটারি করে নিলেই হয়, সেটাকে পরে আপলোড করতে হয়, বাট সেটা ভেরিফিকেশন হয় না। তো এবার কি হচ্ছে, যেহেতু নিজে নিজে টাইপ করছে এবং একটা উকিলকে দিয়ে ছাপ্পা লাগিয়ে নিচ্ছে, আপডেট করে দিচ্ছে, সেক্ষেত্রে কোনো লয়ার এগুলো দেখে না যে ভিতরে কি লেখা আছে দশ বারো পাতায় পাঁচ পাতায়। তো সেখানে আমি যা খুশি টাইপ করে দিতে পারি। আমি এখন আপনাকে পুরো ভারতবর্ষটাও চাইলে ওর মধ্যে লিখে দিলাম যে সব আপনার। ব্যাপারটা হচ্ছে এরকম। এবার অনেকে বলে স্যার এমওতে আছে, তাহলে এমওতে কেন করতে পারবো না? আরে আমি যদি এখন আপনাকে লিখে দিই যে আপনার কোম্পানির নাম এক্স ওয়াই জেড ব্যাংক এবং এমওতে লিখে দিলাম আপনি ব্যাংকের বিজনেস করতে পারবেন, তাহলে কি আপনি ব্যাংক চালাতে পারবেন? ব্যাপারটা আপনি সেভাবে ভাবুন, তাহলেই আপনি জিনিসটা আরো ভালো করে বুঝতে পারবেন। তো মেন টার্গেট করার উদ্দেশ্য হচ্ছে এলএলপিটাকে, এটাতে এমওএ আপলোড করতে হয় না, নিজের মতো যা খুশি লিখে দেওয়া যায় এবং এটাকে চিপকে দিচ্ছে কাস্টমারকে, আপনি ফাইন্যান্স বিজনেস করুন। আপনি ভাবুন একটা, আপনি যখন পাঁচ লাখ দশ লাখ বা আপনি এটা নিয়ে স্বপ্ন দেখছেন, দশ লাখ টাকা ইনভেস্টমেন্ট করছেন, একটা ব্যবসা শুরু করছেন, শুরু করার আগে রেজিস্ট্রেশন করার আগে কোথাও এক হাজার টাকায় দশ হাজার টাকায় পাঁচ হাজার টাকায় রেজিস্ট্রেশন কেন করছে, কিভাবে করছে সেটা ভেরিফাই করুন। ভেরিফাই করে তারপরে স্যার ব্যবসা শুরু করুন। আমি বলছি না সবাই আমার কাছে রেজিস্ট্রেশন করুন, ইনফরমেশনটা সঠিক নিন, রেজিস্ট্রেশন সব জায়গায় করুন, যেখানে খুশি করুন, সবাই মিলে ব্যবসা করি, বাট সঠিক জিনিসটা করুন। আমার বলার একটা উদ্দেশ্য, এই দু টাকা কমের চক্করে কোথাও গিয়ে ফেঁসে যান না, যেটাতে আপনার সারা জীবনটা শেষ হয়ে যাবে। হয়তো আপনার এখন রেজিস্ট্রেশন করতে পারছেন না বা বেশি টাকা লাগছে, এক্স ওয়াই জেড কারণ হতে পারে, দুদিন পরে করুন, বাট ভুলভাল রেজিস্ট্রেশন করে ব্যবসা শুরু করেন না। আর এরকম রেজিস্ট্রেশন করার থেকে আপনার কিছু না রেজিস্ট্রেশন করে করা অনেক ভালো। সেক্ষেত্রে আপনি একটা কেস খাবেন, এখানে আপনি অনেকগুলো কেস খাবেন মানুষকে ভুল বোঝানোর জন্য, এলএলপি করে ব্যবসা করার জন্য এবং উইদাউট রেজিস্ট্রেশন ব্যবসা করার জন্য। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা আমি চেষ্টা করলাম আপনাদেরকে বোঝানোর। যদি এর বাইরেও আপনার কোনো কোয়েরি থাকে আপনারা কমেন্ট করুন, আমাদের অফিসের নাম্বারে ফোন করুন, চাইলে অফিস ভিজিট করুন। আমরা যথাসাধ্য চেষ্টা করবো আমাদেরকে হেল্প করার। এতক্ষণ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে আবার একটা এরকমই সুন্দর একটা টপিক নিয়ে যাতে আমাদের আমরা হেল্প করতে পারি। ধন্যবাদ।